Loco Pilot বা Locomotive Master কীভাবে হওয়া যায়, কোথায় পড়তে হয়, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগে, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে বলবো। ভারতে Locomotive Pilot হওয়ার জন্য কি নিয়ে পড়তে হয় এবং বাংলাদেশে Locomotive Master হওয়ার জন্য কি নিয়ে পড়তে হয়, কি কি যোগ্যতা লাগে, খুব সহজে আজকের ভিডিওর মাধ্যমে বলবো। তো যারা বিষয় ইন্টারেস্টেড তাদের জন্য ভিডিওটা আজকে হেল্পফুল হতে চলেছে। প্রথমে দেখে নিই ভারতে loco Pilot হতে গেলে কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন হয়। প্রথমত ক্লাস টেন পাস করতে হবে পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে। দ্বিতীয়, আইটিআই অথবা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করতে হবে। এবার কোন কোন ট্রেডে ইঞ্জিনিয়ারিং করলে প্রেফারেন্স বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, অটোমোবাইল এবং কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। এই ট্রেডগুলোর প্রেফারেন্স বেশি। এরপর railway recruitment board R R B দ্বারা একটা notification দেবে, কিসের? এএলপি বলে একটা পরীক্ষা হয়, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট loco Pilot নিয়োগের একটা পরীক্ষা হয়। সেই পরীক্ষার জন্য আঠেরো থেকে আঠাশ বছর বয়স লাগে, অর্থাৎ মিনিমাম এজ লিমিট আঠেরো এবং ম্যাক্সিমাম এজ লিমিট আঠাশ। এবার গভর্নমেন্ট রুল অনুযায়ী রিজার্ভেশনের ক্ষেত্রে আপার এজ লিমিটে যে ছাড়গুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এখানেও পাবে। এরপর কম্পিউটার বেসড টেস্ট হবে, অর্থাৎ সিবিটি। এখানে দুটো পরীক্ষা হয় সিবিটি, একটা সিবিটি ওয়ান, একটা সিবিটি টু। সিবিটি ওয়ান পরীক্ষাতে পঁচাত্তরটা কোশ্চেন আসবে, ষাট মিনিট সময় নির্ধারিত থাকবে। সিবিটি টুতে দুটো পার্টে পরীক্ষা হবে। পার্ট এতে একশোটা কোশ্চেন আসে, নব্বই মিনিট টাইম থাকবে এবং পঁচাত্তরটা কোশ্চেন আসবে, ষাট মিনিট সময় থাকবে। এই সিবিটিতে অর্থাৎ কম্পিউটার বেসড টেস্টে পাস করলে হবে সিবিএটি, অর্থাৎ computer based aptitude test. Aptitude test হচ্ছে দক্ষতা নির্ধারণের পরীক্ষা, অর্থাৎ তুমি ওই পদটার জন্য কতটা দক্ষ সেটা নির্ণয় করার জন্য এই পরীক্ষাটা হয়। এটাই পাস করলে হবে মেডিকেল টেস্ট। মেডিকেল টেস্টে ভিজিয়ন অর্থাৎ চোখ, হার্ট অর্থাৎ E C G, B P, diabetes, X ray ইত্যাদির মধ্যে দিয়ে মেডিকেল টেস্টটা হবে। এটাই পাস করলে প্যানেল বেরোবে এবং তারপরই তোমরা সিলেক্ট হবে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য। এ তো গেল ভারতের দিকটা। এবার বলি বাংলাদেশে কিভাবে Locomotive Master হওয়া যায়। বাংলাদেশে Locomotive Master হওয়ার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এইচএসসি পাস করতে হবে উইথ সায়েন্স। সায়েন্স নিয়ে এইচএসসি পাস করতে হবে ফার্স্ট অফ অল, এটাই হচ্ছে ক্রাইটেরিয়া, আর এটাই একমাত্র ক্রাইটেরিয়া, আর কিছু লাগে না। ভারতের মতো এত জটিল নয়, খুব সহজ। বাংলাদেশের Locomotive Master হওয়াটা কম্পারেটিভলি কম্পারেটিভলি সহজ।
এরপর বাংলাদেশ railway recruitment board থেকে একটা notification দেয়, রিক্রুটমেন্ট notification. সেখানে ক্রাইটেরিয়া থাকে আঠেরো থেকে তিরিশ বছর বয়সী প্রত্যেকে এই ফর্ম ফিল আপ করতে পারবে এবং তার জন্য প্রয়োজন হয় এইচএসসি পাস উইথ সায়েন্স। তারা একটা পরীক্ষা নেয়, সেই পরীক্ষাটা হয় রিটেন পরীক্ষা, লিখিত পরীক্ষা, যেখানে সত্তর নাম্বারের পরীক্ষা হয়, নব্বই মিনিট সময় থাকে এবং পাস মার্ক থাকে ফিফটি পার্সেন্ট নাম্বার পেলে, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর পেলেই তুমি পাস করে যাবে। এরপর ভাইভা হবে, অর্থাৎ মৌখিক পরীক্ষা, সেটাও হবে তিরিশ নাম্বারের। এই ভাইভা পাস করলেই ব্যাস কমপ্লিট, প্যানেলে নাম চলে আসবে, অ্যাসিস্ট্যান্ট লোকোমোটিভ মাস্টারের জন্য তুমি সিলেক্ট হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে ভারত এবং বাংলাদেশ দু দেশের ক্ষেত্রেই বলছি, কারা কোন ধরনের ট্রেন চালাতে চাও, মালগাড়ি, লোকাল ট্রেন, এক্সপ্রেস ট্রেন, তার জন্য যে আলাদা আলাদা ক্রাইটেরিয়ার প্রয়োজন হয় সেগুলো বিস্তারিত বলতে গেলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে। তোমরা কমেন্টে লেখো তোমাদের কি হওয়ার ইচ্ছা বা কোনটা স্পেসিফিক্যালি জানার ইচ্ছা, আমি প্রত্যেকের কমেন্টের আনসার বা উত্তর দিয়ে দেব। তো তোমরা কমেন্টে জানাও তোমাদের কি ধরনের Locomotive Master বা loco pilot হওয়ার ইচ্ছা, এক্সপ্রেস ট্রেনের না লোকাল ট্রেনের না মালগাড়ির। আমি তোমাদেরকে ডিটেলে কমেন্টে বলে দেবো। Thank you.